অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজের বাকি 3 ম্যাচের জন্য দল ঘোষণা করেছে বিসিসিআই। 15ই ফেব্রুয়ারি রাজকোটে শুরু হবে সিরিজের তৃতীয় টেস্ট। সঙ্গে আরেক জল্পনার অবসান ঘটিয়ে বিসিসিআই জানিয়েছে যে বিরাট কোহলির ব্যক্তিগত কারণে এই ম্যাচগুলিতে খেলবেন না। তাছাড়া শ্রেয়াস আয়ারকেও চোটের কারণে নেওয়া হয়নি। তবে এবার দলের দুই তারকা ব্যাটসম্যান রবীন্দ্র জাদেজা এবং kl রাহুলকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। কিন্তু সংশয় আছে তারা প্রথম একাদশে থাকবেন কি থাকবেন না, কারণ বিসিসিআই বলেছে যে ফিটনেস পরীক্ষায় উত্তীর্ণ হলে তবেই প্লেয়িং ইলেভেনে জাদেজা ও রাহুলকে অন্তর্ভুক্ত করা হবে। আর একটি খুশির খবর আছে এই যে প্রথমবারের মতো টেস্ট দলে জায়গা পেয়েছেন বাংলার ফাস্ট বোলার আকাশ দীপ। আকাশ দীপ এখনও পর্যন্ত 29টি প্রথম শ্রেণীর ম্যাচ খেলে গড়ে 103টি উইকেট নিয়েছেন। অনেকদিন থেকেই শোনা যাচ্ছে বুমরা রেস্টে থাকবেন। যদি বুমরাকে রেস্ট দেওয়া হয় তাহলে আকাশ দীপ বিকল্প হিসেবে ভালো হবে। সঙ্গে দুঃখের বিষয় এই যে একজন প্লেয়ারকে বারবার ডেকেও তাকে প্রথম একাদশে জায়গা না দিয়েই বাদ দিয়েছে বিসিসিআই, আর সে হলেন আবেশ খান। মধ্যপ্রদেশের এই জোরে বোলার কখনো ভারতীয় দলে আবার কখনো রঞ্জি খেলতে মধ্যপ্রদেশ দলে যাচ্ছেন। তার অবস্থা যেন ফুটবলের মতো পাস দেয়া নেয়া, একবার এখানে একবার ওখানে। এই এক মাসের মধ্যে 4 বার দলবদল হয়েছে তার। এবার শেষ 3 ম্যাচের স্কোয়াড থেকেও তিনি বাতিল, বদলে নেওয়া হয়েছে আকাশদীপকে। আবেশ খানের ভারতীয় দলে জায়গা না পাওয়া নিয়ে অবাক মধ্যপ্রদেশের cricket বোর্ডও। অনেকে এও বলছে ছেলেটির প্রতি অন্যায় করল বোর্ড, অন্তত একটিবার সুযোগ দিয়ে দেখতে পারত। কি আর করার, বিসিসিআইয়ের সিদ্ধান্তই চূড়ান্ত। দলের স্কোয়াড ঘোষণায় বারবার প্রশ্নের মুখে পড়তে হয়েছে বিসিসিআইকে। যাই হোক, আসুন এবার দেখে নিই আগামী 3 টেস্টের জন্য ভারতের স্কোয়াডে কে কে রয়েছেন। রোহিত শর্মা অধিনায়ক, জসপ্রীত বুমরা সহ অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, শুভমন গিল, kl Rahul, Rajat Patidar, Sarfaraz Khan, Dhruv Jurel উইকেটরক্ষক, KS Bharat উইকেটরক্ষক, রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, মুকেশ কুমার এবং আকাশ দীপ। এদের মধ্যে প্লেয়িং ইলেভেনে কে জায়গা পাবেন আর কে জায়গা পাবেন না সেটা জানা যাবে আগামী আপডেটে।